GK 10 Bangla, অজানাকে জানার জন্য। আজকের ভিডিওতে রয়েছে 20টি অজানা প্রশ্ন। প্রতিটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। দেখা যাক আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের শরীরের সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? এ হাড়, বি চুল, সি দাঁতের এনামেল, নাকি ডি নখ? সঠিক উত্তর সি দাঁতের এনামেল। এটি স্টিলের চেয়েও বেশি শক্ত। বিশ্বে সবচেয়ে বেশি কোন রোগে মানুষ মারা যায়? A heart attack, B stroke, C cancer, নাকি ডি নিউমোনিয়া? সঠিক উত্তর এ হার্ট অ্যাটাক। প্রতি বছর বিশ্বে প্রায় 18 মিলিয়ন মানুষ হার্ট অ্যাটাকে মারা যায়। কোন ধাতু সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবহন করতে পারে? এ সোনা, বি প্লাটিনাম, সি কপার, নাকি ডি সিলভার? সঠিক উত্তর ডি সিলভার। রূপা বা সিলভার হল সর্বোত্তম বিদ্যুৎ পরিবাহী ধাতু। পৃথিবীতে কোন খাবারকে সুপারফুড বলা হয়? A broccoli, B blueberry, C oats, নাকি ডি কাঠবাদাম? সঠিক উত্তর বি ব্লুবেরি। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? এ হাত, বি কান, সি পা, নাকি ডি নাক? সঠিক উত্তর বি কান। স্টেপস নামক ছোট্ট হাড় যা কানে থাকে। বিশ্বের কোন শহর the city of love নামে পরিচিত? A London, B Rome, C Paris, নাকি ডি ভেনিস? সঠিক উত্তর সি প্যারিস। প্যারিস রোমান্টিক শহর হিসেবে বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণীর নাম কি? এ হাতি, বি জিরাফ, সি গন্ডার, নাকি ডি তিমি?
সঠিক উত্তর ডি তিমি। একটি নীল তিমির ওজন 200 টনের বেশি হয়। সবচেয়ে কম সময়ে 100 মিলিয়ন ফলোয়ার পাওয়া ব্যক্তিকে? A Ronaldo, B Lionel Messi, C Mister Beast, নাকি ডি কাইলি জেনার? সঠিক উত্তর সি মিস্টার বিস্ট। তিনি মাত্র 3 মাসে 100 মিলিয়ন ফলোয়ার অর্জন করেন। কোন খাবার বেশি খেলে চুল পড়ার সম্ভাবনা বেড়ে যায়? এ চিনি, বি দুধ, সি মাছ, নাকি ডি কলা? সঠিক উত্তর এ চিনি। বেশি চিনি খেলে হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে চুল পড়তে পারে। কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি দিন বেঁচে থাকে? A Japan, B Switzerland, C Norway, নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর এ জাপান। জাপানের মানুষদের গড় আয়ু 85 বছর, যা বিশ্বে সর্বোচ্চ। সুস্থ থাকার জন্য দিনে কত ঘন্টা ঘুমানো উচিত? এ 5 ঘন্টা, বি 7 ঘন্টা, সি 8 ঘন্টা, নাকি ডি 10 ঘন্টা? সঠিক উত্তর সি 8 ঘন্টা। নিয়মিত 7 থেকে 8 ঘন্টা ঘুম শরীর ও মস্তিষ্ককে সুস্থ রাখে। পৃথিবীতে সবচেয়ে তাড়াতাড়ি কোন গাছ বৃদ্ধি পায়? এ নারকেল গাছ, বি বাঁশ, সি পাম গাছ, নাকি ডি সোনাঝুরি? সঠিক উত্তর বি বাঁশ। বাঁশ দিনে 35 ইঞ্চি পর্যন্ত বাড়তে পারে। কোন প্রাণী জন্মের পর প্রথম 3 বছর খেতে পারে না? এ টার্ডিগ্রেড, বি হাঙর, সি কচ্ছপ, নাকি ডি ব্যাঙ? সঠিক উত্তর বি হাঙর। হাঙরের ছানা জন্মের পর প্রথম 3 বছর কোনো খাবার ছাড়াই বেঁচে থাকতে পারে। বিশ্বের সবচেয়ে মূল্যবান মুদ্রা কোনটি? A British pound, B Swiss franc, C Kuwaiti dinar, নাকি ডি ইউরো?
সঠিক উত্তর সি কুয়েতি দিনার। একটি কুয়েতি দিনারের মূল্য 3.25 মার্কিন ডলারেরও বেশি। কোন ভিটামিন বেশি খেলে লিভারের ক্ষতি হতে পারে? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। অতিরিক্ত পরিমাণে নিলে এটি লিভারে জমা হয়ে টক্সিক হতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? A king cobra, B black mamba, C inland taipan, নাকি ডি রাসেল ভাইপার? সঠিক উত্তর সি ইনল্যান্ড টাইপান। এটির এক কামড়ের বিষে 100 জন মানুষ মারা যেতে পারে। বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহৃত মেডিসিন কোনটি? A paracetamol, B omeprazole, C insulin, নাকি ডি অ্যাসপিরিন? সঠিক উত্তর ডি অ্যাসপিরিন। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোক প্রতিরোধে ব্যবহৃত হয়। দিনে কত লিটার জল পান করলে কিডনির রোগ হবে না? এ 2 litre, B 3 litre, C 4 litre, নাকি ডি 5 লিটার? সঠিক উত্তর সি 4 লিটার। প্রতিদিন 3 থেকে 4 লিটার বিশুদ্ধ জল পান করলে কিডনি সুস্থ থাকে এবং টক্সিন দূর হয়। বিশ্বের একমাত্র প্রাণী কোনটি যে কখনো ঘুমায় না? এ হাঙর, বি অজগর, সি অক্টোপাস, নাকি ডি জেলিফিশ? সঠিক উত্তর ডি জেলিফিশ। জেলিফিশের মস্তিষ্ক নেই, তাই এরা কখনো ঘুমায় না। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পদার্থ কোনটি? A platinum, B graphene, C হীরা, নাকি ডি স্টিল? সঠিক উত্তর বি গ্রাফিন। গ্রাফিন হীরার থেকেও 200 গুণ বেশি শক্তিশালী। এই প্রশ্নটি আপনাদের জন্য। মঙ্গল গ্রহে প্রথম মানুষ পাঠানোর পরিকল্পনা কোন সংস্থার? A NASA, B SpaceX, C ISRO, নাকি ডি ব্লু অরিজিন? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।